আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, বাকল্যান্ড বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এটা হচ্ছে বুড়িগঙ্গা। তো বাংলাদেশের পুরান ঢাকায় যে বুড়িগঙ্গা নদী আছে সেটার তীরে এই বাকল্যান্ড যে বাঁধ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্থাপত্য কীর্তি। তো এটা ষোলোশো চৌষট্টি সালে ঢাকার যে তৎকালীন কমিশনার ছিলেন চার্লস থমাস বাকল্যান্ড, মানে তার দ্বারা এই বাঁধটি মানে নির্মিত হয়েছিল। তারপর হচ্ছে হোয়াইট হল কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে যুক্তরাজ্য। তো ইংল্যান্ডের যে রাজধানী লন্ডন, সেই শহরে অবস্থিত ব্রিটিশ সরকারের যে কার্যালয় এবং রানীর সাবেক যে বাসভবন, সেটাই আসলে হোয়াইট হল নামে পরিচিত। তো ষোলোশো বাইশ সালে এটা তৈরি করা হয়। আর এটার নির্মাতা ছিলেন হচ্ছে আইনিগো জোন্স। তারপরে হচ্ছে আইসিডিডিআরবি এর পূর্ণরূপ কি? তো এটার পূর্ণরূপ হচ্ছে international centre for dia dear diarrhoeal তারপর হচ্ছে ডিজেস রিসার্চ বাংলাদেশ। এটার এক্স্যাক্ট উচ্চারণটা হবে এরকম, ডায়ারহোরিয়াল, এরকম, মানে একটু ক্রিটিক্যাল উচ্চারণটা। তো ডিজেস তারপর রিসার্চ বাংলাদেশ মানে হচ্ছে এইটা বাংলাদেশ ঢাকায় অবস্থিত মানে একটা আন্তর্জাতিক স্বাস্থ্য গবেষণা সংস্থা। এখানে এই যে এই সংস্থাটার কাজ হচ্ছে যে গবেষণা এবং চিকিৎসার মাধ্যমে মানে জীবন বাঁচানোর জন্য এই সংস্থাটা মানে কাজ করে। যেমন নবজাতকের বিভিন্ন রোগ কিভাবে কমানো যায়, এইচআইভি, তারপর মানে এই জিনিসগুলো নিয়ে এই সংস্থাটা কাজ করে। তারপর হচ্ছে বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? এটা হচ্ছে এসেনশিয়াল ড্রাগস বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তো এটা হচ্ছে রাষ্ট্র মালিকানাধীন একটা ফার্মাসিউটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটা, এবং স্থানীয়ভাবে এটা ওর মানে ওষুধ উৎপাদনের জন্য দেশে যেন উন্নত মানের ওষুধ শিল্প স্থাপন করা হয় সেই উদ্দেশ্যেই মূলত এই কোম্পানিটা প্রতিষ্ঠিত হয়। এবং এটা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ যে মন্ত্রণালয় তার অধীনে মানে নিয়ন্ত্রিত হয়, তারা নিয়ন্ত্রণ করে।
তারপর হচ্ছে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এর অভাবে। তো রাতকানা রোগটা কি, মানে সাধারণত রাতে চোখে দেখা যায়, মানে চোখে কম দেখে কিংবা দেখতে পায় না, এটাই মানে সাধারণভাবে ধরা হয় যে এটাই হচ্ছে রাতকানা রোগ। তো এই রোগে বিষয়টা যেরকম হয় যে স্বল্প আলোতে মানে প্রায় দেখা খুবই কঠিন এবং অসম্ভব। হ্যাঁ, এটা আসলে চোখের বিভিন্ন উপসর্গ দেখা যায়। আবার অনেকে দেখা গেছে এই সমস্যাটা জন্ম থেকেই থাকে, অথবা চোখের আঘাত বা অপুষ্টির কারণেও দেখা গেছে এই সমস্যাটা পরবর্তীতে দেখা যায়। তো রাতে আর কি, রাতে সমস্যাটা বেশি হয় বা স্বল্প আলোতে। তো এই যে ভিটামিন এ যুক্ত যে খাবারগুলা এই মানে খাইতে হবে এই রাতকানা রোগের জন্য। তো আমরা কিভাবে বুঝবো যে মানে কোনটা মানে ভিটামিন এ যুক্ত খাবার? সাধারণত এই যে হলুদ বা সবুজ শাকসবজি, রঙিন ফলমূল, যেসব শাকসবজিতে রং যত গাঢ় সেগুলো হচ্ছে ভিটামিন এর পরিমাণ তত বেশি। যেমন গাজর, কুমড়া, পাকা পেঁপে, ঘি, মাখন, এগুলাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। অথবা হাঙর, কট বা মানে এই যে মাছগুলা, এগুলার যে কলিজা থাকে সেগুলাতেও ভিটামিন এ থাকে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।